আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা চাইলে খুব সহজেই একটি টেকনিক অবলম্বন করে আপনাদের Facebook পেজের ফলোয়ার্সগুলো আপনারা বাড়াতে পারেন। আর কীভাবে আপনারা এই টেকনিকটা অবলম্বন করবেন সেটা আপনাদের হাতে কলমে আজকে আমি দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের Facebook পেজে, যে পেজটা আপনারা মনিটাইজেশন করতে চাচ্ছেন সেই পেজটায়। আর দেখুন, এখান থেকে আমি আমার যে কোনো একটা পোস্ট বেছে নিলাম। এই পোস্টটায় আমার 16টা লাইক আছে। এখন দেখুন, এখানে সবাই কিন্তু আমার ফলোয়ার না, যারা ফলোয়ার না তাদেরকে আমি ইনভাইট করে দিচ্ছি। এটা ছাড়া আমি আর একটা দেখাই, একটা রিলস ভিডিওতে। দেখুন এখানে এই রিলস ভিডিওটায় আমার 45টা লাইক আছে। এখন দেখুন এখানে কিন্তু সবাই আমার ফলোয়ার না, এদেরকে আমি ইনভাইট করে দিব। এদেরকে যখন আমি ইনভাইট করে দেব তখন এরা একটা ইনভাইটেশন মেসেজ পাবে নোটিফিকেশনে। আর নোটিফিকেশন পাওয়ার পরে তারা তখন এই পেজটায় ঘুরে আসবে। তাদের পছন্দ হলে অবশ্যই তারা পেজটাকে ফলো করবে, লাইক করবে। যেটা আপনার এটা বুস্ট করা ছাড়াই অটো বুস্ট করতে পারতেছেন আপনি, এখানে কোনো টাকা খরচ ছাড়াই আপনি আপনার পেজের প্রমোশনটা করাতে পারছেন। আমার এই পেজটা সম্পূর্ণ নতুন, যার কারণে আমি এখানে যে সব ভিডিওগুলো আমি আপলোড করি সেই ভিডিওগুলো যেসব লাইক কমেন্টস পড়ে সেই লাইকগুলোতে আমি এইভাবে ইনভাইট করে আমার পেজের প্রমোশন করাই। আপনারা ঠিক এভাবে করে আপনাদের পেজের ফলোয়ারগুলো বেড়াতে পারেন। আমার কিছুদিন আগে 5-6 হাজার ছিল, এখন প্রায় 11,000 ফলোয়ার্স হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে সকলে আমাদের পাশে থাকবেন। এবং নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, তাহলে সেই অনুসারে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।